তো হিন্দু ভাইদের বললাম শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুনে রেখে দাও, কয়েকদিন পরে তোমাদের দুর্গা উৎসব হবে, আর দুর্গা পুজো বিসর্জনের পরের দিন খবরের কাগজে মোটা করে দুর্গা ঠাকুরের ছবিটা আঁকা হবে, ছাপানো হয়। বলে হ্যাঁ তা তো হয়। বলে দুর্গা ছবি ছাপানো খবরের কাগজগুলো শিক্ষিত মানুষ যারা সকালবেলায় খবরের কাগজ পড়ে তারা বলে খবরের কাগজে ছাপানো হয়েছে, ওই খবরের কাগজ দু চার দিন পড়বে, গোডাউনে ফেলে দেবে। ওই খবরের কাগজ দিয়ে তারা ট্রেনে হকারগিরি করে, বাসে যারা হকারগিরি করে, ওই হকাররা কিলো হিসাবে খবরের কাগজ কিনে নিয়ে যায়। বলে হ্যাঁ তা তো নিয়ে যায়। বলে খবরের কাগজ কিনে নিয়ে যাওয়ার পরে ওই খবরের কাগজটা ঠোঙা তৈরি হয়, ঝালমুড়ি বিক্রি হবে। তোমার মতো যুবক, তুমি হিন্দু আমি মুসলমান, বলে যুবক তুমি ট্রেনে বসে আছো, এমন সময় ঝালমুড়িওয়ালা তোমার সামনে এলো, তুমি ওই ঠোঙাতে ঝালমুড়ি খেয়ে নিলে। ঝালমুড়িটা খাওয়ার পরে এই মুড়িতে যে ঠোঙাতে খেয়েছ, এই ঠোঙা কাগজের ঠোঙাটা পকেটে ভরে নেবে না রেল লাইনে ফেলে দেবে? রেল লাইনে ফেলে দেবো। রেল লাইনে যখন ফেলে দেবে, তোমারই মতো যুবক বাথরুমে গিয়ে ছটছট করে পেশাব করে দিল। তোমারই পেশাবটা যে খবরের কাগজের ঠোঙায় তোমার দুর্গার ছবি আছে, তোমার দেবদেবীর ছবি আছে, তোমার পেশাবটা গিয়ে ঠিক দুর্গার মাথায় গিয়ে পড়লো। বলো তোমার দেবদেবীর সম্মান বাড়লো না কমলো? হিন্দু যুবক ছেলেগুলো চিন্তায় চিন্তিত হয়ে গেল যে সত্যিই তো কোনোদিন ভাবি নাই, এইরকম ভাবনা তো কোনোদিন করি নাই। আমি শোনো, ওই রকম করে যদি আল্লাহর দর্শন পাওয়া যেত, ওই রকম যদি আল্লাহর ছবি হতো, রাস্তাঘাটে আল্লাহর ছবি পড়ে থাকতো, নর্দমায় পড়ে থাকতো, না জানি কত মানুষ পা দিয়ে যেত, আল্লাহর শানে হানি হতো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, না দেখে এক আল্লাহকে বিশ্বাস করে নাও, সালাত আদায় করো, ওই ব্যক্তি তো ঈমানদার। জোরে বলো সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, বেদ বলে শোনো, ওই আল্লাহকে যদি দেখতে চাও দুধের সাদার দিকে লক্ষ্য করে দেখো, এক আল্লাহকে দেখতে পাবে। মধুর মিষ্টির দিকে তাকাও, এক আল্লাহকে দেখতে পাবে। নদীর ঢেউয়ের দিকে লক্ষ্য করো, এক আল্লাহকে দেখতে পাবে। যেদিকে লক্ষ্য রাখবে বান্দা, এক আল্লাহর কুদরতি বিদ্যমান। কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা।
শ্বাস কিন্তু টানছে ভাই, একটু শ্বাসটা টানছে, একটু খেয়াল করেন, এইদিকে তাকান, কই মাইক ম্যান কই, আমার দিকে তাকান, শ্বাসটা টানছে, একটু খেয়াল করো। মানে একটু যদি এদিক ওদিক হয়ে যাচ্ছে আর ক্যাচ করছে না তোমার মাইকে।
কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। আরে শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, আর কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। আরে ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আরে ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রসে যে চমৎকার। আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? আরে সন্ধ্যা বেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাল? আরে চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আরে কোকিল কেন কালো এত, বর্ষা কেন বল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেদ বড় সুন্দর করে বলে, বেদ বলে শুনো, ও আমার বাসী তোমরা কল্যাণ ও শান্তি যুগে যুগে নমঃ, সর্বদা তো কল্যাণ বসুমতী যারা মৃত আগমনী নমোহা, না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চম না পঞ্চম না ষষ্ঠ সপ্তম না পঞ্চম না অষ্টম না নবম দশম না পঞ্চম। তিনি হবেন এক দ্বিতীয় লা শারীকা লা, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। যার ইচ্ছার বাইরে মানুষ ঘুম থেকে জাগতে পারে না, তার ইচ্ছার বাইরে গাছের ফুল কোনোদিন ফুটতে পারে না, আহা যাকে মৃত্যু নামক বস্তু কোনোদিন ছুঁইতে পারে না, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি আল্লাহ আল্লাহ। সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন বিশ্বের মহান নেতা, অষ্টগুণ প্রসঙ্গিত জন্তু প্রজ্ঞা চ প্রোগ্রাম চ বহুভাষিতা চ দানং যথাশক্তি কৃতজ্ঞতা চ। পৃথিবীর জমিনে আসবেন তিনি মানব জাতির কল্যাণকর্তা, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারী স্বাধীনতার অগ্রদূত, তিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না, তিনি হবেন বিশ্বের মহান নেতা, মানব জাতির মুক্তির দাতা। তার নাম হবে গৌতম বুদ্ধ বলে, তার নাম হবে মৈত্রেয়। বাংলা করলে হবে প্রশংসিত, আরবি করলে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী আসবেন, তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, রবিউল আউয়ালের মাসের বারো তারিখে, সোমবারের দিনে শুভ সাদিকে। কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায় এগারো এবং পঁচিশ নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল পক্ষশ মাধব মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরম পিতরৌ রুষ্ট মনুষ্য
সম্বালে বিষ্ণু যশাসু গিরিগে পাদুর্ভবম মগাম সুমতং বিষ্ণু যশাসু।
সব সময় মুখ লাগিয়ে বলা সম্ভব বলেন? একটু একটু চার আঙুল তফাৎ থেকে বলবো, বুকে কষ্ট হচ্ছে, বারবার আপনাকে বলছে সাউন্ডটা ঠিক করেন। বেদ খুব সুন্দর করে বলে শোনেন, দ্বাদশং সকল পক্ষশ মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরাং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্বালে বিষ্ণু যশাস। এই বক্সটা আমার দিকে করে দেন তো একটু করেন। এ বাবাজিরা ভাইরা আমার, বেদ বড় সুন্দর করে বলে, দ্বাদশং সকল পক্ষশ মাধব মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরাং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস ক্রীগে প্রাদুর্ভবম সুমতং বিষ্ণু যশাস সর্বমদর্থ বৈষ্ণবম। পৃথিবীর জমিনে মানব জাতির কল্যাণ কর্তা হয়ে আসবেন, মাধব মাসের দ্বাদশ তিথিতে আসবেন, তিনি আসবেন সম্বালা শহরে।
না না, কেসটা আপনি চারটে দিলেও সাউন্ডে ও একই কাজ করবে। ওটা ওরা মেশিনের সময় ওরা ডিস্টার্ব হচ্ছে, একটু ঠিক সেটিং করলেই ঠিক হয়ে যাবে। হালকা আপনি টনটা বাড়ান তাহলেই হবে, এ বেশি দিয়ে লাভ নেই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, খুব মনোযোগ সহকারে শোনেন। বেদ বলে দিয়েছে, দ্বাদশং সকল বক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্বালে বিষ্ণু যশাস গিরিগে পাদুর্ভবম মহম সুমতং বিষ্ণু যশাস গর্ভমাদত্ত বৈষ্ণবম। তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, তিনি আসবেন সম্বালা শহরে। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে। আরে আপনার চেয়ে আমি বুঝতে পারবো তো, আমাদের এই নিয়ে চাষবাস। হ্যাঁ, আজকে প্রায় নাই নয় করে বাহান্নটা রাত জাগা হলো, আমি তো বুঝতে পারবো। আমরা তো এক রাতের খদ্দের নয়। এক গাড়ি মেশিন হলে হবে না, ছোট্ট মেশিনই কাজ হয়, শুধু এদিক ওদিক করে দিলি। বাবাজিরা ভাইরা আমার, টন বাড়ান, শুধু টন বাড়ান, কোনো কিছু হাত দিয়েন না আপনি। এ বাবাজিরা ভাইরা আমার, ছাড়েন, আর হাত দিয়েন না, আর হাত দিয়েন না। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, বেদ বড় সুন্দর করে বলে, তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, তিনি আসবেন সম্বালা শহরে, যার বাবার নাম হবে বিষ্ণু যশা, যার বাংলা করলে হবে আল্লাহর দাস, যার আরবি করলে হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে সুমতি, যার বাংলা করলে হবে সুন্দরবন, যার আরবি করলে হবে আমিনা। তিনি আসবেন পৃথিবীর উচ্চ গোত্র। হিন্দু ভাইদের জিজ্ঞাসা করবে, আপনাদের গোত্র হয়? বলে হ্যাঁ, কারো গোত্র শান্ডিল্য, কারো গোত্র মধুকুল্য, কারো গোত্র মধু ঋষি, কারো গোত্র শান্ডিল্য, কারো গোত্র কাশ্যপ। হ্যাঁ, পৃথিবীর জমিনে সবচেয়ে দামি, সবচেয়ে উচ্চ গোত্র, এই গোত্রের নাম হলো হাসিম গোত্র। এ মুসলমানের ছেলেরা, তিনি হবেন বিশ্বের অন্তিম মহামানব।
যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাত্তাব, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব, নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে হলো না সুবহানাল্লাহ? ও বলাবো তবে বলবেন, সারা জীবন পাম দিয়ে দিয়ে শুধু বলানো হয়। এ বাবা, ফুটবল খেলা দেখেছেন আপনারা? দেখেননি? এদিকে এগারো প্লেয়ার তো ওইদিকে এগারো প্লেয়ার, বাইশ জনা, ঘন্টা খানেক ধরে খুব খেলা হয়। তো ফুটবল খেলে খেলে যখন ফুটবল ক্লান্ত হয়ে যায়, ফুটবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আজকের সভাপতি আপনি, হ্যাঁ না? এ বাবা, তো খেলার সভাপতি আদর করে ফুটবলকে তুলে জিজ্ঞাসা করছে, ফুটবল তোর কি এমন অপরাধ রে, সবাই তোকে লাথি মারে কেন? তো ফুটবল কাঁদে আর বলে, আমার একটাই অপরাধ। বলে কি? বলে কেউ যখন আমাকে পাম দেয় তখন আমি ফুলে যাই, আর ফুলে গেলেই আমাকে লাথি খেতে হয়। আপনাকে পাম দিয়ে সুবহানাল্লাহ বলবো তবে বলবেন? জোরে বলো তো নারে তাকবীর,
নারে তাকবীর, আল্লাহু আকবার।
আর একটু আস্তে করে বলেন নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মুসলমানের ছেলেরা, এ আমার আব্বা জান ভাই জানেরা, পৃথিবীর জমিনে আদর্শবান ডাক্তার হতে চান, পৃথিবীর জমিনে আদর্শবান মাস্টার হতে চান, পৃথিবীর জমিনে বড় দার্শনিক হতে চান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর আট। হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করবেন, আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, আমার নবী তোমাদেরকে যা যা শেখায় তা তোমরা শিখে নাও, যে রাস্তায় চলতে বলে সে রাস্তায় চলে যাও, যে খাবারটা খেতে বলে তেমন করে খাবার খাও। এক কথায় নবী তোমাদেরকে যা বলে তা তোমরা গ্রহণ করে নাও, নবী তোমাদেরকে যা হতে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। নবীজির আদর্শ নিজের জিন্দেগি সাজিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, সর্বদা এক আল্লাহকে ভয় করো, এক আল্লাহকে ভয় করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, বান্দা নবীর তাবেদারি করো, নবীজির আদর্শকে ফলো করো, আল্লাহ পাকের ভয় অন্তরে জাগিয়ে নিয়ে জিন্দেগি অতিবাহিত করো। আমি আল্লাহ পাকের ঘোষণা, ইরজিউ ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু জান্নাতের সুসংবাদই নয়, বান্দা তোমাকে জান্নাতি করব। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক তোমার আহলে পরিবারকে জান্নাতে দান করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন একজন মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা? আপনি মুসলমান, আমরা মুসলমান, মুসলমানের ফরজ কোনটা সর্বপ্রথম? কি বলেন? নামাজ। কি বলেন?
নামাজ।
না, আল্লাহর নবী যা যা দিয়েছে তা কি আমরা নিয়েছি? আমরা এসেছি এই জায়গায়, আমাদের আসার উদ্দেশ্য কি? কি কারণে এসেছেন আপনারা? না বলেন, ওই দেখেন, দেখেন, ওই বিরিয়ানি খেতে। আর কে আর বলেন কি কারণে এসেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রতিটা মুসলমান সর্বপ্রথমে ফরজ হলো নর কিংবা নারী, সাদা কিংবা কালো, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, সর্বপ্রথম ফরজ হলো জ্ঞান অর্জন করা। কি অর্জন করা? আপনার গ্রামের মাস্টার, আপনার গ্রামের মাস্টার শিক্ষিত মানুষ, ও যখন বিয়ে করে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে ছ লাখ টাকা নগদ নিয়েছে আর বারো ভরি সোনা নিয়েছে, খাট আলমারি গাড়ি তো মায়ের খাতায় রয়েছেই রয়েছে। শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও যখন বিয়ে করে বিনা পয়সায় বিনা দাবিতে বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে। আচ্ছা বলেন, বাগরুই এলাকার মুসলমানেরা, শিক্ষিত মানুষ কে? কে কে? হ্যাঁ, ও শিক্ষিত হতে পারে, ওর মনসত্ব বলে কিছু আছে নাই। আরে যে শিক্ষা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেওয়া শেখায়, আরে ওই শিক্ষার উপর লাথি মারি। যে বিদ্যা বাপ মায়ের সেবা করা শেখায় না, আরে ওই বিদ্যার উপর থুতু নিক্ষেপ করি। আরে যে বিদ্যা সুদের কারবার করে, যে বিদ্যা বাজারে গিয়ে লটারি কাটে, যে বিদ্যা ভাইয়ের হক মেরে খায়, আরে ওই বিদ্যা চারানা দাম নাই, চারানা দাম নাই।
ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে ছেলে মেয়ে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না। যে বিদ্যাটা অর্জন করলে বড় ছেলে লটারি কোনোদিন সুদের কারবার কোনোদিন কাটবে না। যে বিদ্যাটা অর্জন করলে বড় মদ কোনোদিন পান করবে না। হিন্দু ভাইরা তো জানে না, হিন্দু ভাইরা জানে না, কল্কি পুরাণে কথা লেখা আছে যে নেশাগ্রস্ত অবস্থায় মন্দিরে যেও না, ঠাকুরকে স্পর্শ করো না। আবার দেখবেন দুর্গাপুজো বা কালীর যখন বিসর্জন দেয়, ও আবার চার বোতল মদ না খেলে বিসর্জন দেবে না। সেদিন বলেছিলাম, হিন্দু ভাইরা জালসা শুনছিল, আমি বলছিলাম তোমার মা মনে করে কলকাতায় থাকে, বছরে একবার তোমার বাড়িতে আসে, দশ দিন বেরিয়ে তারপরে কলকাতায় চলে যাবে। আচ্ছা, মা যদি দশ দিন বেরিয়ে যাওয়ার, দশ দিন বাড়িতে বেড়ানোর পরে যখন বাড়ি ফিরে চলে যাবে কলকাতায়, তুমি ছেলে হলে তোমার চোখ দিয়ে পানি বার হবে কি বার হবে না? কষ্ট হবে কি হবে না? বলে ছেলে যদি হয় তো কষ্ট হবেই হবে। বছরে মা একবার এলো আর দশ দিন বেরিয়ে মা চলে গেল, মা যদি আর দুদিন থাকতে বড় ভালো হতো, কষ্ট হবে। আমি তোমার কথা বলছিলাম হিন্দু ভাই, মনে দুঃখ নিও না, কষ্ট নিও না। তুমি যে দুর্গা পুজো দশ দিন করলে, তুমি তাকে মা বলে ডাক দিলে, আর তাকে বিসর্জন দেওয়ার সময় এত আনন্দ কেন? তাহলে জানতে হবে তুমি তার ছেলে নও। ছেলে হলে তোমার কষ্ট হতো। এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, সুধী মানুষেরা, কষ্ট নিয়েন না, কোনো ভাইকে আমি দুঃখ দিতে চাই না। আমাদের ইসলাম ধর্ম সব সময় মানবতার কথাই বলে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি এক ইশার উজুতে চল্লিশটা বছর ফজরের নামাজ আদায় করেছেন। হ্যাঁ, যিনি রমজান মাসে শুধু রোজা নয়, সারা বছর রোজা রাখতেন, বছরে পাঁচটা দিন বাদ দিয়ে সারা বছর ফরজ সুন্নত নফল রোজা রেখে রেখে তিরিশটা বছর কাটিয়ে দিয়েছে। এত বড় জবরদস্ত আল্লাহর ওলি। হ্যাঁ, আমি তো বলি ওলিকে সম্মান করো, পীরদের ভালোবাসো, কিন্তু ভণ্ড পীরদের ইজ্জত দিও না, ভণ্ড পীরদের আশ্রয় দিও না। যার নামাজ নাই, যার কুলমান, যার কলমা নাই, যার কুল নাই, যার পবিত্রতা নাই, সে আবার কিসের পীর? এ বাবাজিরা, ভাইরা আমার, তো ইমামে আজম আবু হানিফা ইশার নামাজটা জামাতে পড়ে খানকাতে চলে আসতেন, দরজা বন্ধ করতেন, ছেঁড়া ফাটা পোশাক পরে ওই এক ইশার অজুতে সারাটা রাত তিনি ইবাদতে মশগুল হতেন, তাহাজ্জুদ পড়তেন, নফল ইবাদত করতেন।
পাশের বাড়ি একজন অমুসলিম মাতাল, একজন যুবক ছেলে সারাটা দিন মেহনত করে আর সন্ধ্যাবেলায় বড় বড় বোতল নিয়ে আসে। বোতল মুসলমানের ছেলেরা তো খায় না, খায় খায়। যে মদ পান করে তার বিবি কোনোদিন সুখী হয় না। যে মদ পান করে ছেলে মেয়ে মাথা উঁচু করে সমাজে দাঁড়াতে পারে না। যে মদ পান করে সমাজের মানুষ তাকে ইজ্জত কোনোদিন দেয় না। যে মদ পান করে সমাজের মানুষ ঘৃণা করে, কুকুর বিড়ালে তারে ঘৃণা করে। একজন মাতাল মদ খেয়ে পুকুর পাড়ে বসে শুয়ে আছে বেহুশ, দেখবেন লেবু জল দিলে টুক করে নেশা কেটে যায়। নেড়ে কুত্তা, রাস্তার কুকুর গিয়ে এসে বলছে তোকে লেবু জল কে দেবে, আমি দেবো, তুই থাম। হা করে শুয়ে ট্যাং তুলে দিয়েছে লেবু জলের শরবত। কথা বুঝতে পারছেন না? এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাকের ওলি বান্দা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইবাদতে মশগুল হয়ে যেতেন। পাশের বাড়ির যুবকটা সন্ধ্যা হয়ে যেত, মদ পান করে, সারা রাত চিৎকার করে, শোরগোল করে। আল্লাহর ওলি ইবাদতে বড় অসুবিধা হয়, ডিস্টার্ব হয়, বারবার বোঝায়, মাতাল বোঝে না, সন্ধ্যা হলে আর থামানো যায় না। পাড়ার যুবকেরা মামলা করে দিল। মামলা যেমন হয়ে গেল, মামলা যেমন করে দিল, ওই মাতালকে জেলে বন্দি করে দিল। আর আর ওই মাতালের শোরগোল শোনা যায় না। আল্লাহ পাকের ওলি বান্দা সকালবেলায় চলে গেল, মাতালের বাড়ির সামনে আওয়াজ দিল। সিঁদুর পরা মহিলা দরজা খুলে দাঁড়ালো। কে বাবা? মুসলমান আল্লাহর ফকির বান্দা এসেছে হিন্দুর বাড়িতে। আল্লাহ পাকের ওলি বান্দা বলে, এই বাড়িতে যে মাতাল বাস করে সে কোথায়? বলে সে আর নাই, জেলে বন্দি হয়ে গেছে। আল্লাহ পাকের ওলি বান্দা চলে গেলেন। না না, মাতাল তো মুসলমান নয়। এ মুসলমানের ছেলেরা, ইমামে আজম আবু হানিফা বলেন, কোরআন শরীফে উনিশ বার বলা হয়েছে পাড়া প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করো না, পাড়া প্রতিবেশীর সাথে পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহর পাকের ওলি বান্দা ইমামে আজম আবু হানিফা বাদশার দরবারে চলে গেলেন। বাদশা উঠে দাঁড়িয়ে সম্মান দিলেন। কি ব্যাপার? বলে আমার প্রতিবেশী এক অমুসলিম ভাইকে জেলে বন্দি করে দিয়েছে, তাকে আজাদ করতে এসেছি। আল্লাহ পাকের ওলি বান্দার খাতিরে মাতালকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহর ওলি বাড়ির দিকে রওনা হয়, মাতাল পা পা করে যায়। মনে মনে অনুশোচনা চিন্তা উদয় হয়ে গেল, আমার জাত ভাই তো অনেক ছিল, কেউ আমার পাশে আসলো না। একজন আল্লাহ পাকের ফকির বান্দা, মুসলমান ওলি বান্দা আমাকে জেল থেকে আজাদ করে নিয়ে যায়, যার সাথে এত বেয়াদবি।
করলাম। আরে আল্লাহর ওলি বান্দা চলে গেল, এই মাতাল বাড়ি গেল, মনে অনুশোচনা হয়েছে, বিবির হাতটা ধরে এক পরামর্শ করে নিল, গোসল করে নিল, পাক পবিত্র হয়ে গেল। আল্লাহর ওলির দরবারে গিয়ে মাপ চেয়ে নিল, আর দুইজনে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে নিল।
সুবহানাল্লাহ।
আ
ঠান্ডা পানি খাওয়াই যাবে না।
এ বাবাজিরা ভাইরা,
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা
মুসলমানের ছেলেরা,
চিনি কম।
এ মুসলমান যুবক নওজোয়ানেরা, খুব মনোযোগ সহকারে শোনেন। ইসলাম হলো মানবতার ওই বিদ্যা শিক্ষা দেন, যে বিদ্যা শিখলে পরে ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে ভাইয়ের হক কোনোদিন মারবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে কোনোদিন শ্বশুরের গলায় ফাঁস দিয়ে টাকা নেবে না, ওই বিদ্যার নাম হলো কোরআন ও হাদিসের বিদ্যা।
বলো সুবহানাল্লাহ।
এলাকার কোন একটা আলেমের নাম বলেন, কোন একটা আলেমের নাম বলেন যে আলেমটা সুদের কারবার করে। এমন একটা আলেমের নাম বলে মাঝে মধ্যে বাজারে গিয়ে লটারি কাটে। এমন একটা আলেমের নাম বলে বিয়ে করার সময় লাখ খানিক টাকা নিয়েছে আর বাপ মাকে গোয়ালে ঠাঁই দিয়েছে। পারবেন না। কোরআন আছে। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ মানব হলো তারা যারা কোরআন শেখে, অপরকে কোরআন শিখায়।